কক্সবাজারের পাটুয়ারটেক বিচে এরকম সুন্দর একটা রেস্টুরেন্টে যদি কম দামে সামুদ্রিক মাছসহ দেশি খাবার পাওয়া যায় তাহলে মন্দ হয় না। জনপ্রতি মাত্র দুইশো নব্বই টাকায় গরুর মাংস, লইট্টা মাছ, সবজি, ভাত এবং ডাল পাবেন এখানে। মনে হবে এ যেন একদমই বাড়ির খাবার। তাছাড়া এখানে ভালো ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। তার সাথে পরন্ত বিকেলে বিচের পাড়ে সময় কাটানো এবং সূর্যাস্ত দেখা, এছাড়া মেরিন ড্রাইভের কিছু হিডেন প্লেস এবং কম খরচে কোথায় কোথায় ঘুরবেন সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে, যা কক্সবাজারে ঘুরতে আসা ভ্রমণ প্রেমীদের জন্য হবে নতুন কিছু। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকাল সকাল কলাতলি বিচ থেকে বাইকে চেপে রওনা দিয়ে মেরিন ড্রাইভ রোড দিয়ে যাচ্ছি টেকনাফের দিকে। বিলিভ মি, এই রাস্তাটি শুধু আমার না, ভ্রমণ পিপাসু যে কারোরই মন ছুঁয়ে যাওয়ার মতো।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি পাটুয়ারটেক বিচে, আর এখন বাজে দুপুর বারোটা। বাট পাটুয়ারটেক বিচ এখন পর্যটন শূন্য। আর এই যেহেতু আজকে শুক্রবার, আর একটু পরেই জুম্মার নামাজ, আমরাও নামাজ পড়বো। তার আগে একটু দেখাই যে এখানে একদম পর্যটক খুবই কম, আর এখানে কেমন জোয়ার চলছে দেখুন।
দেখতে দেখতে পাটুয়ারটেক বিচে এসে দুপুরের তপ্ত রোদে এর সৌন্দর্য দেখতে থাকি। এখানে এসেই দেখা হয়ে গেল এক ছোট ভাইয়ের সাথে। তারপর বিচ থেকে উঠে আমরা রওনা দিয়েই হোটেলের দিকে যেতে থাকি। আজকের গন্তব্যের প্রধান আকর্ষণ এই হোটেল। চলুন এবার এই হোটেল সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
এই পাশে আছে সি স্টোন, আর আমাদের ঠিক সি ফিশ ক্যাফেটা ঠিক এই সি স্টোনের যে দোতলা রেস্টুরেন্ট, এইটা এর ঠিক পাশেরটা। এখন এটাই নাস্তা টাস্তা করবো, দেন লাঞ্চ করবো এখানে sea fish cafe and restaurant. হ্যাঁ, হোটেল কেমন?
বাংলাদেশ কক্সবাজারের বিখ্যাত পাটুয়াটেক সমুদ্র সৈকত, যেটা কক্সবাজারের খুবই সুন্দর একটা মনোরম পরিবেশে। এই জায়গায় একে একে অনেক সময় পাথর রানী বলা হয়ে থাকে।
হ্যাঁ, ওই যে বিচ দেখা যাচ্ছে, তাই না?
সামনে দেখা যাচ্ছে কি সুন্দর ব্রিজ, হ্যাঁ, এটা সারা পৃথিবীর সাথে এটার সংযোগ আছে। আর এই আজকে আমাদের এখানে একটা বড় ধরনের অফিসিয়াল, অফিসিয়াল না, নন অফিসিয়াল প্রোগ্রাম।
হোটেলে ঢোকার পরেই এখানে আছে আপনার রিসিপশন, এখানে ক্যাশ। আর পরিবেশটা খারাপ না, এ ধরনের সব বসার, এখান থেকে জাস্ট সমুদ্রের ভিউটাও পাবেন। মানে এখানে বসার পরিবেশটা কিন্তু খারাপ না। আর হোটেলের ডেকোরেশনটাও not bad, এই যে সুন্দর লাইটিং। আর সন্ধ্যার পরে আসলে লাইটিংটা আরও সুন্দর লাগে, এখানে অনেক রকম আলো জ্বলে এখানে। বেশ পরিবেশটা খুবই সুন্দর, রোমান্টিক থাকে। এই যে sea fish cafe and restaurant, আর সামনে ওয়াশরুম, এখানে টয়লেট আছে, দুইটা টয়লেট আছে এখানে সেপারেট, একটা মেয়েদের জন্য একটা ছেলেদের জন্য। আর ওয়াশরুমটা ভিতরে মানুষ আছে, যাই হোক দেখাতে পারছি না। আর এই পাশে একটা, যারা একসাথে অনেকজন আসবেন তারা এরকম বড় টেবিলে বসতে পারবেন। এছাড়া এখানে সেপারেটেড ছয়জন বসা যাবে। এটাই। ভালো আছেন?
তো আপনি তো মালিক নাকি হোটেলের?
জি জি মালিক।
আমার মামা হয়। এই যে মামা কিন্তু একক মালিক এই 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 রেস্টুরেন্টের। তাদের আরেকটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে আপনার হিমছড়ি বিচে।
মেরিন ফিশ, হ্যাঁ।
হ্যাঁ, মেরিন ফিশ, হিমছড়ি বিচের ওইটার নাম মেরিন ফিশ, আর এটার নাম হচ্ছে sea fish cafe and restaurant. এখন জানার চেষ্টা করবো যে আসলে এখানে আইটেম কি কি পাওয়া যায় আর প্রাইস কেমন।
আমাদের সকাল তো তত বেশি হয় না, দুপুর থেকে আর রাত্রে হয় আর কি। আর সকালে আপনি আমাদের অর্ডার দিতে হয়, এমনি আমাদের সকালে ওপেন হয় না।
সকালে যদি বলেন কেমন, এমনি নাস্তা
আর দুপুরে আমাদের লাঞ্চের মধ্যে আছে সামুদ্রিক ফিশ আছে, মনে করেন ক্রেপ আছে, সামুদ্রিক সব আইটেম আমাদের এখানে পাওয়া যায়, খুব অ্যাভেলেবেল। আর তাছাড়া এই আমাদের রেটও মনে করেন অন্য অন্য রেস্টুরেন্ট আছে, আমাদের এখানে প্রাইসও অনেক কম আছে।
কম আছে।
হুম
যেমন আপনাদের এখানে বিরিয়ানি আইটেমটা দেখলাম, ওইটার প্রাইস কেমন?
বিরিয়ানি হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে মনে করেন চিপ, যেটা চিকেন বিরিয়ানি আছে এটা হচ্ছে দুশো টাকা, আর বিফ বিরিয়ানি হচ্ছে দুশো আশি টাকা।
দুশো টাকা, দুশো আশি টাকা। আর কালাবোনা একটা,
হ্যাঁ, এটা কালাভুনা হচ্ছে তিনশো বিশ টাকা।
আর আর সামুদ্রিক মাছগুলোর এটার প্রাইসটা কেমন?
সামুদ্রিক হচ্ছে আমাদের ওখানে মনে করেন ভাত ডাল সহ একটা প্রাইস আছে আমাদের দুশো নব্বই টাকা, দুশো আশি টাকা এরকম আর কি।
দুশো নব্বই।
কোরাল বারবিকিউ আছে, রেড স্ন্যাপার বারবিকিউ আছে, রূপচাঁদা, এগুলি আমাদের বারবিকিউ হয় প্রায়, মশলা এগুলি হয় আর কি।
এছাড়া আর কোনো স্পেশাল আইটেম?
স্পেশাল সামুদ্রিক লোট্টে ফ্রাই, স্কুইড ফ্রাই,
লোট্টে ফ্রাইটা কেমন? লোট্টে ফ্রাই,
লোট্টে ফ্রাইটা এটাও খুব টেস্টি, সবাই এটা কিন্তু সব আইটেম পছন্দ করে এটা প্রত্যেকটা।
আচ্ছা, অনেকে লোট্টে ফ্রাই আইটেমটা কিন্তু জানতে চাই, বা লোট্টে ফ্রাইটা কিন্তু বেস্ট মানে রান্নার থেকে, নাকি বলেন? তো এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা প্রাইস এই যে দশ থেকে বারো পিস থাকবে, রেট হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই।
একশো নব্বই।
হোটেলের গেট থেকে পাটুয়ারটেক বিচের বাইরের সৌন্দর্যটা ভর দুপুরে দারুণ লাগছিল। গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে আছে এরকম ছোট্ট একটা বেসিন। এই হোটেলের বসার জায়গাগুলো সাদামাটা কিন্তু আরামদায়ক।
যাই হোক, আমরা এখন রেস্টুরেন্টের যে রান্নার রুম, যে কিচেন, সেটা একটু দেখাবো। অনেক রেস্টুরেন্টের কিচেনগুলো কিন্তু এরকম পরিষ্কার থাকে না, অপরিষ্কার থাকে, তাই সেখানকার খাবার দাবার খাইতে অনেকেই অস্বস্তি ফিল করেন। তা আমরা দেখাবো যে এই রেস্টুরেন্টের ভিতরটা আসলে কেমন, পরিষ্কার পরিচ্ছন্ন নাকি, যেখানে সব কাপগুলো রাখা আছে। আর এই সাইডে কি আইটেম সব ধোয়া, আচ্ছা ধোয়া পাকলা, বেসিনগুলো not bad, বেসিনগুলো মোটামুটি পরিষ্কার। আর এখানে মাছ রাখা আছে, কোরাল মাছ, এই যে কোরাল ফিশ। আর এই পাশে রান্নার সব র আইটেম। এটা কি মাছ?
সামুদ্রিক কোরাল,
কোরাল। আচ্ছা, এটা কিন্তু কোরাল তৈরি হচ্ছে, যে কোরাল মিক্সড হচ্ছে, একটু পরেই। ফার্স্টটা কি ভাজি হবে নাকি?
ওই যে বাইরে রান্না করবো আর কি, হালকা ফ্রাই করে রান্না করবো।
আচ্ছা কোরাল। আর এইটা, এটা এটা লোটটা, এটা কিন্তু লোটটা মানে এটা একদমই র কাঁচা, এটা একটু পরে এই রকম, এইটা না?
এটা আছে আর এটা হাফ ডাউন হচ্ছে এখন, এটা হাফ ডাউন হচ্ছে, এটা ফুল ডাউন হয়নি এখন।
আচ্ছা, এটা কিন্তু লোডটা হাফ ডাউন হয়েছে। আর কোরাল মাছ এই যে ভাজি হবে, আগে ফ্রাই হবে।
কোরাল ফ্রাই, সবজি তরি তরকারি রাখা। এইটা এটা কি? এটা ডাউল না? আচ্ছা, ডাউল আইটেম, এই যে ডাউল, বাহ, দেখেই বেশ সুন্দর লাগছে, খেতেও মনে হচ্ছে বেশ দারুণ হবে। আচ্ছা, আর ওই পাশেরটা?
চিকেন রান্না।
আচ্ছা, এটা চিকেন রান্না করে রাখা। আর ওই পাশে সবজি আছে মনে হচ্ছে। আচ্ছা, এগুলো সবজি রান্না, এই যে অনেক রকম সবজি দিয়ে মিক্সড আর কি। আর আর এই যে ভর্তা আছে, ওয়াও, দেশি ভর্তা খাইতে চাইলেও কিন্তু এখানে আসা লাগবে, মানে দেশি ভর্তা ভাজি সেই আইটেমগুলো হোটেলে পাওয়া যায়। ওই পাশে মনে হচ্ছে বেগুন ভাজি রাখা আছে।
বেগুন ভাজা রাখা আছে, আর একটা মিক্স সালাদ।
আচ্ছা, মিক্স সালাদ, এই যে সালাদটা অনেক সুন্দর। এই রেস্টুরেন্টে আসলে একটা র ফিলিংস পাবেন, ভর্তা ভাজি থেকে শুরু করে সামুদ্রিক যে মাছ, এছাড়া মাংস আইটেম সবই পাওয়া যাবে। যাক, আমাদের খাবার দাবার চলে এসেছে, আর এটা আমাদের আগে থেকে অর্ডার দেওয়া ছিল। এখানে আছে হচ্ছে লোট্টা ফ্রাই, আর যদি দেখায় আপনাদের একটু, এখানে আছে সালাদ, আর এটা হচ্ছে বিরিয়ানির চাউল, নর্মাল জাস্ট বিরিয়ানি না। আর এই পাশে হচ্ছে লোট্টা ফ্রাই, যে এটা হচ্ছে লোট্টা ফ্রাই, লেবু, আর এখানে সবজি একটা আইটেম। লোটটাটা একটু খেয়ে দেখি, লোটটা ফ্রাইয়ের আগেও খেয়েছি কক্সবাজারে, not bad. যাই হোক, এখন অলমোস্ট বিকাল হয়ে গেছে, আর লাঞ্চ শেষে আমরা অনেকক্ষণ গল্প করলাম, তারপরে যাচ্ছি পাটুয়ারটেক বিচের নিচে, বিকালে একটু ঘুরে দেখব।
দুপুরের লাঞ্চ করে সবাই জমিয়ে আড্ডা দিয়ে চলে আসি বিকালের সৌন্দর্য দেখতে। এতক্ষণে সূর্যের আলোর তেজ কিছুটা কমে গেছে এবং মানুষের আনাগোনাও বেশ ভালোই দেখা যাচ্ছে।
এখন কিন্তু অনেক মানুষ এই বিচের পাড়ে নেমেছে, কারণ সকালে কিন্তু এই পর্যন্ত পানি ছিল, যার কারণে নামতে পারে না। আর এখন মোটামুটি পানিও নেমে গেছে, কারণ এখন ভাটার সময়। আর প্রতিদিন কিন্তু বিকালে এই সময় ভাটা আসে, আবার সন্ধ্যার পরে কিন্তু জোয়ার আসবে, তখন কিন্তু পানি আবার একদম তীরে চলে আসবে। যাই হোক, আমরা একটু বিচের কাছাকাছি যেয়ে দেখি, পানি অনেক নিচে নেমে গেছে, ওই দূরে দেখুন। আর সূর্যটা কিন্তু অস্ত যাবে এদিক দিয়ে, সূর্যটা প্রায় অস্ত যাচ্ছে ওই যে সামনে। অনেক মানুষ এখন পাটুয়ারটেক বিচে, বিকালবেলা করে স্পেশালি অনেক মানুষ হয়। আর পানি ছিল অনেক দূর পর্যন্ত, যার কারণে কিন্তু মানুষজন তেমন ছিল না, আর এখন কিন্তু অনেক মানুষ। পাটুয়ারটেক ঘোরাঘুরি শেষ, আর এখন চলে যাব আমরা বাইক নিয়ে। আমরা আজকে বাইকে এসেছি, আর বাইক নিয়ে সোনারপাড়ায় চলে যাব।
আর সোনারপাড়া বিচে একটু বসবো এবং ওখান থেকে আমরা আমাদের বাসায় চলে যাব। এখন কিন্তু আস্তে আস্তে পর্যটক মুখর হচ্ছে কক্সবাজার। শীতকাল যত সামনে আসবে তত কিন্তু পর্যটক এখানে বাড়বে। আর এখন একটু কম, কারণ কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হতো এখানে, আর লাস্ট পূজার ছুটিতে বৃষ্টি হওয়ার কারণে পর্যটক কিন্তু অনেক কমে গেছে।
তারপর সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে রওনা দিয়েছি সোনারপাড়া বিচের উদ্দেশ্যে। সেখানে একটু সময় কাটিয়ে তারপরে রওনা দিব বাসার দিকে।
আর আজকের ভিউটা জাস্ট অসাধারণ, একটু আগেই সূর্য অস্ত গেল। আর মেরিন ড্রাইভে কিন্তু এর আগে অনেক গাছপালা ছিল, সেগুলো কেটে দেওয়ায় এখন বিচের ভিউটা অসাধারণ লাগছে, তাই না ভাই?
এভাবেই যে কেউ কক্সবাজারের কোলাহল থেকে বেরিয়ে মেরিন ড্রাইভের এসব জায়গায় এক্সপ্লোর করতে পারেন, সাথে দেশি খাবার তো থাকছেই। এখানেই পাবেন কক্সবাজার ঘোরার আসল সৌন্দর্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।